তোমাকে দোহাই করি ওস্তাদ।
থামাও, থামাও।
ওস্তাদ।
থামাও।
তোমাকে আমি দোহাই করি।
থামাও।
আমি কিচ্ছু করি নাই।
এখন চাকু দাও।
আমি কিচ্ছু করি নাই।
এখন চাকু দাও।
উস্তাদ, দোহাই করি নাই। উস্তাদ, আমি কিচ্ছু করি নাই। আমি আপন নফসে আমি ঘরের উপর দিয়ে চলি যাই। আমি কারো ক্ষতি করি নাই। আমি কারো ক্ষতি করি নাই।
ক্ষতি করে।
ওস্তাদ, আমি শুনেন, আমি কই।
হ্যাঁ, ক।
আমি ঘরের উপর দিয়ে যাই ঠিক আজানের আগে।
হ্যাঁ।
তখনই বাচ্চার মাও, বাচ্চা ধরি গোসল করে না, ঘরে আসে না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমি সেই জন্যে আক্রমণ করি।
কখন কখন আসিস?
মগরিবের পর।
আর?
জোহরের পর।
ঠান্ডা কথা ক, ভদ্র হিসেবে, নাহলে পুড়িম কিন্তু।
মগরিবের পর আর এশার পর।
হ্যাঁ।
এখন চাকু দে। তুই কেমন
এ বাচ্চার মাও
হ্যাঁ। হ্যাঁ, ক।
আমার ঘরে আসে না, ঘর খালি থুয়ে যায়।
হ্যাঁ।
আজান দিলে বাচ্চা কাচ্চা সবাইকে ঘরে তোলা লাগে।
হ্যাঁ। তে তুই ওদি যাইস, ওমরা তো আর দেখে না।
দেখে না, তা আমি তো করি সেইভাবে আমি এও করি না, আমি আক্রমণ করি নাই।
এলা শুন।
ওটা হইলো আগুনের ছড়া।
হ্যাঁ।
চলাচল করে।
হ্যাঁ।
যখন ওটা যায়, ওই হাওয়াটা আসে ওই বাচ্চাটাকে নাগে।
হ্যাঁ। আচ্ছা, এখন
একটা বাচ্চা।
হ্যাঁ।
একরে জন্ডিসে তোমার নেবারে একটা খেয়া ফেলাছি।
ওরে বাবা।
একটা খেয়া ফেলাছি।
হ্যাঁ।
একটা খেয়া ফেলার পর আমার সাথে ওইটাই নাগে আমি কিচ্ছু করি নাই।
এই থাম। বাচ্চা খাবা।
ওটা আমার যশে আমরা খাই।
এলা কি তোক পুড়িম?
কেন আমার করবেন ওস্তাদ?
তুই হিন্দু না মুসলমান?
আমি কেন হিন্দুও নয়, জাতীয় নয়, আমি ইঙ্গরসি। ওস্তাদ, আমাকে কোনো পোড়াপুড়ি করবো না। আমি করবো না। আচ্ছা। করবো না। আমি কিচ্ছু করি নাই। ওই বাচ্চাটাকে ভালো ট্রিটমেন্ট করতে হবে, ভালো ট্রিটমেন্ট করতে হবে বাচ্চাটা। বাচ্চার মা খুবই দুর্বল, খুবই দুর্বল। বাচ্চার মা খুবই কি করবো আমি, কি করতে পারি?
এলা কি করা লাগবে তাই ক। বাচ্চা কি করলে ভালো হইবে আর এই বাড়িত যাওয়া কি করলে বন্ধ হইবে তাকে ক।
এটা তো আমি সববারই বাড়ির ঘরের মধ্যে যাই।
এখন এই ঘর ছাড়া লাগবে, বাচ্চার দৃষ্টি ছাড়া লাগবে। এখন এই বাড়ি ছাড়া লাগবে।
বাচ্চার মাও ঘর পাল্টাইলে পাল্টাও।
ওইটা নয়, তুই কি করলে খুশি হবো আর এই পেক দিয়ে আসবে না সেটা কর।
আমি কি করলে খুশি হবো? ওটা তো আমি যাই।
যাই মানে আলাদা।
আমি এইখান থাকি, একরে থাকি, একরে রহিমুদ্দি ঝাড়ে।
হ্যাঁ।
ওই মধ্যে ঝাড় দিয়ে একেবারে আমার মসজিদের আটে যাই।
তো এখন তো আর আসতে দিবেন নেই আমরা, তুই তাতে কি কইস?
তাই চলে, তাই হয়, ওটা আমি যাইতে থাকি।
কি?
ওটা আমি যাইতে থাকি।
আর এখন তো এই মুখে তো যাওয়া হবার না।
তাই না, আমি কিচ্ছু বলবো না, আমি উঠে যাবো, উঠে যাবো।
ওঠে যাবো, কোটে তোর বাপের
উঠে যাবো। আমি উঠে যাবো। আমি কোনো দিন ছাড়বো না, আমি ওখানে যাবো, ওখানে যাবো। এই, আমি ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
ছাড়বো কি না ছাড়বো ক?
ছাড়বো না, ছাড়বো না, আমি ওইখানে যাবো, ওইখানে যাবো। আমি ছাড়বো, আমি ওইখানে যাবো। ছাড়বো না, ছাড়বো না।
আই শোন।
ছাড়বো না। না, ছাড়বো না, আমি ছাড়বো না।
এইটা শোন।
না, আমি ছাড়বো না। ছাড়বো না। না, আমি ছাড়বো না। ছাড়বো না। ছাড়বো না। আমি কি?
আরে ওমা ছাড়া না।
আমি কিচ্ছু বলি নাই, আমি ওইটাই খালি।
ওর থেকে এখন উঠবেন না। অত ভয় করার কি আছে?
আমি ছাড়বো না। আমি ছাড়বো না, আমাকে বন্দি করো না, আমি ছাড়বো না, ছাড়বো না, আমি ছাড়বো না, ছাড়বো না, আমি ছাড়বো না।
এই বলতে পারবে, তুই
ছাড়বো না, ছাড়বো না।
ভয়ের কিচ্ছু নেই।
আমি ছাড়বো না, ছাড়বো না, আমি ছাড়বো না, আমি ছাড়বো না।
তুই ছাড়বো, তোর বাপ ছাড়বে, তোর চৌদ্দ গোষ্ঠী ছাড়বে।
আমি ছাড়বো না।
দেখো, এখন ঝাড়া দেখো।
না, আমাকে ঝাঁটা লাগাইও না, আমার সম্মান চলে যাবে। ঝাঁটা লাগাইও না।
আর একটা ভূতি
না, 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 না। আমি ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। না, আমি ছাড়বো না।
ওর মতো।
ছাড়বো না। আমি ঝাঁটা লাগাইও না, আমার ছাড়বো না। ছাড়বো না। ছাড়বো না। আমি ছাড়বো না।
এই তো কথা শুনে।
ঝাঁটা লাগাইও না।
ভিডিওটা বানাও।
শোনো, আমি কই, ঘর পাল্টান।
ঘর পাল্টা, টেকা কোটে পাবো ঘর পাল্টাবা? টেকা দে।
ঘর পাল্টাইলে, বাচ্চা, আমার কি জাত নষ্ট করে দিলে রে? আমার জাত নষ্ট করে দিছে আল্লাহ। আমার জাত, টাকা নাই, টাকা নাই, আর টাকা নাই, আমার জাত নষ্ট করে দিছে। ও বাবা, আমার জাত নষ্ট করে দিছে।
ছাড়বেন না?
ও আমার জাত নষ্ট করে দিছে।
ছাড়বো না,
আমার জাত নষ্ট করে দিছে।
ছাড়বো না।
আমার জাত নষ্ট করে দিছে, আমার জাত নষ্ট করে দিছে।
ছাড়বো কি না ছাড়বো?
আমি ওদি যাতা আসা করি, তাতে ওই বাচ্চা ধরি বেড়ায়।
হ্যাঁ?
তাতে আমি বৃষ্টি করে দিছি।
এলা তোর রাস্তা কি তোর বাপের?
আমি রাস্তা জানি না তো, আমি রাস্তা জানি না।
এলা কিছু ছাড়বো কি না ছাড়বো?
না, আমি কেন কই ছাড়বো? আমি ছাড়বো না। না।
সুই জানো, সুই।
না, আমি ছাড়বো না, ছাড়বো না।
তো
আমি না। না, আমি ভালো জাত, আমি ছাড়বো না। আমি ছাড়বো না, ছাড়বো না। এই, শত্রু, হ্যাঁ, ছাড়বো না। ছাড়বো না।
এত কথা কইছো কেন বাইরে করতো?
এই, আমার জাত নষ্ট করো না। এই, আমার জাত নষ্ট করিস না। এই, আমার জাত নষ্ট করিস না।
ভালো বল, ভালো বল, ভদ্র হয়ে বল, ভদ্র হয়ে বল।
পারবো না, না না
ক হ্যাঁ আজ থাকি
ও চাচা,
না,
পুরিম
বাইরে চুপ করে এখন তো।
এই আমাকে পড়বো না, আমাকে পড়িও না।
পুরিম পুরিম। হ্যাঁ কে একটা ভূতি পাটিয়ার মতো।
আমি থাকি সাতজন, আমি থাকি
আনছে আনছে আনছে।
তোমরা কয়জন আছেন?
সাতজন, সাতজন, সাতজন।
সাতজন। তোমার হাজির কর।
হুজুর কয়
হ্যাঁ হাজির কর, ভালো হবে, নামাজের মতো বই, নামাজের মতো বই, হাজির কর।
ওটা বড় হয়ে যাবে।
ভূতি পাতাম তো।
এইদিকে
পাখা দেখছেন না গায়ে
আগে দেখেন নাই, আরে মানুষের বুদ্ধি রে, তোর মাথার মগজ কেমন কম দেবেন রে?
আগে ততটুকু না।
হ্যাঁ, মানুষের মাথার মগজ এতই কম হইল।
এই বাড়ির কথা কন না।
আমার তো ধরাই দিতেছে না, ধরা দিতেছে না,
হ্যাঁ খাইতে তোমরা গেইতে করে মুই আনো খেলা হয়
গেতেছে না, চলে গেছে।
চলে গেছে। থাম, এটা রোজ বেলা চলে আসে।
7 জন আগে।